হ্যালো এভরিওয়ান, আজকে বুধবার, প্রিয়াংশুকে স্কুলে দিয়ে এখন বাড়ি যাচ্ছি। তো আজকে বন্ধ হওয়ার কথা আছে, কিন্তু দেখলাম স্কুলের গাড়ি গেল, প্রিয়াংশুকে দিয়ে এলাম, অনেক বাচ্চারাও গিয়েছে, কিন্তু অন্য কোনো স্কুলে গাড়ি দেখতে পেলাম না। দেখা যাক স্কুল হবে, প্রিয়াংশুতে স্কুল তো হচ্ছে, এখন কোনো অসুবিধে হলো না, হয়তো যাওয়ার সময় অসুবিধে হতে পারে। চলো সঙ্গে থাকো। ও হলুদ গোলাপ রোজ আসে?
সব ডেলি আছে।
আর পদ্ম কত?
পদ্ম 10 টাকা।
ঠিক আছে, কালকে নেবো, কালকে বৃহস্পতিবার আছে, পদ্মও লাগবে। তো বন্ধুরা, প্রিয়াংশুকে দিয়ে ফেরার পথে একবারে ফুল নিয়ে নিলাম। আর আজকে বুধবার, তো ভেবেছিলাম পদ্ম নেব, তো ভাবলাম তারপরে কালকেই নেব। 10 টাকা করে বেশ বড় বড় পদ্ম, তো কালকেই নেব। আজকে জাস্ট ফুল, কুচো ফুল, তুলসী পাতা, বেলপাতা এগুলো সব নিয়ে নিলাম। তো তারপর এবার যাব মিষ্টির দোকানে। তো এই দেখো ফুলের প্যাকেট দেখাচ্ছি তোমাদের। তো আজকে এখানে এটা বুধবারের ভিডিও, এর আগের বুধবার। তো এখানে হচ্ছে মানে আজকে হচ্ছে মঙ্গলবার, আগের বুধবারের ভিডিও আর কি। কালকে বুধবার, তার আগের বুধবারের ভিডিও, কালকে বুধবার হবে, তার আগের বুধবারের ভিডিও। দেখো তোমাদেরকে কতভাবে বোঝাচ্ছি আমি। তো সেদিন বন্ধ রেখেছিল, তো আমাদের এলাকা কিন্তু খোলা সব, প্রিয়াংশুতে স্কুল খোলা, কিন্তু আদার্স কোনো যেমন লেডি কুইনের গাড়ি, আদিত্য একাডেমির গাড়ি এগুলো সব যায়, তো সেগুলো এখন দেখতে পেলাম না। এই রাস্তায় কোনো স্কুল বাস দেখতে পেলাম না, কিন্তু দোকানপাট খোলা। তো মিষ্টির দোকানে এলাম, সকালবেলা একদম ফ্রেশ ফ্রেশ মিষ্টি চলে এসছে, তো গোপালের ভোগের জন্য নেব। তো সকালবেলা গোপুকে ফল দিয়ে, কাজু কিশমিশ দিয়ে গোপুকে ঘুম থেকে উঠিয়ে খেতে দিলাম আর কি, দিয়েছি, দিয়েই তারপরে প্রিয়াংশুকে নিয়ে বেরোলাম। তো আজকে হাজব্যান্ড বলছিল যেও না, হয়তো বন্ধ হতে পারে। আমি বললাম না যাই দেখি, যদি বন্ধ হয় তাহলে ঘুরে চলে আসবো। তো কেননা যেহেতু বিরোধী পার্টি ডেকেছে বন্ধ, তো সেহেতু তার প্রভাব এদিকে বেশি হয় না আর কি, পড়ে না।
তো সেই মতোই হলো। কিন্তু অনেক স্কুল বন্ধ, যেমন লেডি কুইনের বাস গাড়ি নেই, তারপর তোমার আদিত্য একাডেমির গাড়ি এদিক দিয়ে যায়, প্রত্যেকটা স্কুল বাসই যায়। তো একটা স্কুল বাসও এখনও পর্যন্ত আমি দেখতে পারিনি। তো যাই হোক, মর্নিং যেগুলো স্কুল আছে দিল্লি পাবলিকের যায়, তো যাই হোক সেগুলো এখনও দেখতে পেলাম না। প্রিয়াংশুকে স্কুলে দিয়ে এলাম, প্রিয়াংশুদের স্কুল হচ্ছে। তো এখানে আমি গোপুর জন্য পছন্দ করে মিষ্টি নিচ্ছি, দেখো গরম গরম জিলেপি নিয়ে এবার এখন বাড়ি যাব। তো চলে এসেছি বাড়িতে। তো বেশিরভাগ দিন হাজব্যান্ডই নেয় ফুল মিষ্টি, এগুলো ওই নিতে আসে, কিন্তু আজকে ভাবলাম আমি বন্ধ আছে, তো কখন কি দোকানপাট বন্ধ করে দেয়, কি ঝামেলা হয়, তো এখন সব খোলা দেখলাম, ওই জন্য নিয়ে চলে এলাম। তো এবার চলো ঘরের কাজকর্ম। ঘরের কাজকর্ম বলতে আজকে সোফার কভার টভার, কুশন কভার টভার সব আজকে ওয়াশ করব। তো সেই জন্য দেখো সব খুলে টুলে সব ধুয়ে নিচ্ছি। আর আজকের ব্লগটা কিন্তু এন্ড পর্যন্ত দেখো। আজকে হচ্ছে বুধবার থেকে চলছে ভিডিওটা, বুধবার আছে, বৃহস্পতিবার আছে, শুক্রবার আছে, শনিবার আছে, 4 দিন মিলে একটা ব্লগ আজকে আমি সেন্ড করছি। ওই ফোনের প্রবলেমের জন্য যেটা হয় ভিডিও হতে হতে বন্ধ হয়ে যায়, এডিটিংয়ের কাজ হয় না, যার জন্য ভিডিও দিতেও পারছি না। তো যাই হোক, যেভাবেই হোক চলছে চলুক। তো দেখা যাক, এবার একটা পুজোতে একটা ভালো ফোন নেওয়ার ইচ্ছে আছে, পুজোতে মানে পুজোর আগে ইচ্ছে আছে। তো যদি নিই তাহলে তো বুঝতেই পারছো ব্লগিংয়ের কাজ বেশ ভালোভাবে করতে পারবো। আর ক্যামেরাটা ছেড়ে দেওয়াতে না মানে একটু জাস্ট প্রবলেম হয়েছিল ক্যামেরাতে, যার জন্য ক্যামেরাটা বিক্রি করে দিয়েছি, সেল করে দিয়েছি। তো ওটা ইচ্ছে করে সেল করলাম, মানে এমন প্রবলেম হয়েছিল সারাতে অনেক টাকা চাইছিল, তো ওরাই বলে এটা সেল করে নতুন একটা নিয়ে নেবেন, আর ব্লগিংয়ের এখন আরও নতুনত্ব অনেক রকম ক্যামেরা এসছে, সেগুলো নিয়ে নেবেন। তো যার জন্যই ক্যামেরাটা সেল করতে হলো। ক্যামেরাটার দাম অনেক ছিল, দুটো লেন্স মিলে প্রায় 67 কি 68 হাজার টাকা দাম পড়েছিল। তো যাই হোক সেল করতে হলো, বুঝতেই পারছো যে কোনো জিনিস সেল করতে গেলে কীরকম দাম পাওয়া যায় বুঝতেই পারছো। তো সেই দামেই বিক্রি করেছি, কেননা এমন প্রবলেম করছিল যে একটা লেন্স একদমই কাজ করছিল না, তো আর ভেতরেও কিছু প্রবলেম হয়েছিল, সারাতেই অনেক টাকা চাইছিল। তো ওরাই বুদ্ধি দিল সেল করে দাও, দিয়ে নতুন ক্যামেরা নিয়ে নেবে। তো আমি সঙ্গে সঙ্গে নিলাম না, ভাবলাম একটু ভেবে চিনতে একটু ভালো ভালো ক্যামেরা, ব্লগিং ক্যামেরা রিভিউ দেখে ভেবে চিনতে নেব। তো নেবো নেবো করতে করতে এখনও নেওয়া হয়নি। তো তারপর আরও আমি ক্যামেরা কেন নিলাম না, হাজব্যান্ড বলছিল চলো নিয়ে নিই নিয়ে নিই, কিন্তু আমি নিলাম না এই কারণে, কেননা ক্যামেরাতে ভিডিও করলে আমাকে কম্পিউটারে বসে এডিট করতে হয়। তো বর্তমানে আমার যা অবস্থা, তো তাতে আমি কম্পিউটারে বসে কন্টিনিউ ধরো আধ ঘন্টাও বসতে পারি না, কম্পিউটারে কাজ করতে পারি না, কেননা আমার এই পিঠের যে শিরদাঁড়াটা আছে এত ব্যথা করে, ব্যথাটা এরকমই যেন কেউ লঙ্কা ডলে দিয়েছে, মানে জ্বালা পোড়া করতে থাকে। কন্টিনিউ এক জায়গায় আমি একইভাবে বসে কোনো কাজ করতে পারি না। তো যার জন্যই আমি ক্যামেরাটা নিইনি, কেন ক্যামেরায় করলে এডিট করতে হবে কম্পিউটারে, কম্পিউটার বা ল্যাপটপ, তো সেটা আমার পক্ষে সম্ভব না। তো যার জন্য আমি ভাবছি একটা ভালো দেখে ফোন নিয়ে নেবো। ফোনে আমি এডিটিং শুয়েও করতে পারি, যেরমভাবে খুশি সেরমভাবে বসেও করতে পারি। তো যার জন্যই আর ফোন থেকে এডিট করা আমার কাছে বেশি কমফর্টেবল মনে হয়। কম্পিউটারে বসতে গেলে ওর জন্য একটা আলাদা সময়, আর ফোনে কী হয় শুয়ে বসে যখন যেভাবে হোক করতে থাকি, করতে থাকি, কোনো অসুবিধা হয় না। তারপরে দেখো আবার ধরো একটু কিছুক্ষণ বন্ধ করে অন্য কোনো কাজ করে এসেও আবার করতে পারি। তো এটা আমার কাছে খুব সহজ মনে হয়। তো যাই হোক, গল্পে গল্পে সোফার কভার, কুশন কভার সব খুলে নিলাম। এবার এই সোফাটা ঝেড়ে টেড়ে ঠিক করে নেবো। তো এটাকে কবে থেকে বাড়ি নিয়ে যাওয়ার কথা, মানে আমাদের গ্রামের বাড়িতে, এখানে রাখার এটার মোটেও ইচ্ছে নেই, তো এটাকে নিয়েই যাওয়া হচ্ছে না এই আর কি। কিন্তু ভেতরে কিন্তু অনেক জিনিসপত্র রাখার জায়গা আছে। তো কুশনগুলো সব রোদ্রে দিয়ে দিলাম। বাইরে দেখো ভালোই রোদ্র উঠেছে, মৌ এক ছাদ কেচে চলে গেছে দোকানে। আজকে খুব সুন্দর রোদ্র উঠেছে। কয়েকদিন ধরে রোদ বৃষ্টি, আবার কখনো দুদিন তিন দিন কন্টিনিউ বৃষ্টি এরকম চললো, কিন্তু আজকে কিন্তু রোদ উঠেছে। আর আমি বারান্দায় দাঁড়িয়ে রাস্তা দেখছিলাম যে গাড়ি ঘোড়া কিছু দেখা যায় কিনা। তো দেখো সেই রাস্তা কিন্তু ফাঁকা, ওই দেখো মেন রোড আমাদের গলির থেকে বেরিয়ে, কিন্তু দেখো স্কুটি বাইক ছাড়া সেরকম কোনো গাড়ি দেখা যাচ্ছে না, কেননা এটা বাস রুট, এখান থেকে বাস ট্যাক্সি সব সময় চলে, অটো, তো কোনো কিছুই কিন্তু দেখা যাচ্ছে না। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কোনো কিছু দেখতে পারলাম না। তো মনে হচ্ছে বন্ধের প্রভাব পড়েছে, বেশ ভালোই পড়েছে। আর আমাদের গলিটাও ফাঁকা ফাঁকা। তো যাই হোক, প্রিয়াংশুকে হয়তো আনতে গিয়ে অটো ফটো পাবো না, তো ত্রিনয়ন বলছে আমি ভেতর ভেতর দিয়ে গিয়ে নিয়ে চলে আসবো গলি গলি দিয়ে, ও স্কুটি নিয়ে যাবে। তো দেখো এখানে গপুকে ভোগ লাগিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে আমার গপু ওপরে উঠবে, কেননা আমার ছোটো যা বাড়ি গিয়েছিল ওর গোপালগুলো এখানে দিয়ে গিয়েছিল, তো ওর গোপালগুলোকে এই ওপরে রেখেছি। এই দেখো তিনটে গোপাল। তো ছোটো যা ফোন করেছিল ও আজকে নিতে আসবে, তো তারপর আমি গোপালকে ওপরে তুলে দেবো আর কি। আর গপু দোল খাচ্ছিল, আমার গপু নিচে বসে বসে দোল খাচ্ছিল। তো দেখো আজকে বুধবার সব কিছু ধুয়ে টুয়ে লক্ষ্মীনারায়ণ সবাইকে স্নান টান করিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, জামা কাপড় সব নতুন পরিয়েছি। আর লক্ষ্মীনারায়ণের এই ড্রেসটা নতুন কিনেছি। অন্যান্য বৃহস্পতিবার কি হয় যে যে সেট কাঁচা থাকে সেই সেট পরায়, আর যে সেট পরানো থাকে সেটা কেচে দিই, কিন্তু আজকে ওটা নতুনই পরিয়েছি। তো আমি ভোগ দিয়ে দিলাম। আর ভোগে শুধু সন্দেশ দিয়েছি, কেননা আমার বটিটা, যে ঠাকুরের যে বটিটা, ওটা আমাদের একজন নিয়েছে আর কি পাশে, তো যার জন্যই আর কি আমি ফলগুলো কাটতে পারলাম না। তো জাস্ট মিষ্টি দিয়ে দিলাম। তো বটিটা দিয়ে গেলে তারপরে আবার আরেকবার ভোগ লাগিয়ে দেবো। তো বন্ধুরা এটা ছিল বৃহস্পতিবারের ভিডিও। তো বুধবার ফোনের প্রবলেমের জন্য আর কিছু শ্যুট করতে পারিনি। তো এটা বৃহস্পতিবার। তো আমার দেখো লক্ষ্মী পুজো করা হয়ে গেছে। আর আজকে মালাটা এত সুন্দর এনেছি, জবার মালা, দেখো দু রকম কালারের জবা, তো খুব সুন্দর লাগছে। তো লক্ষ্মীর ঘট বসানো হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, পাঁচালি পড়া হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, এত সুন্দর ঠাকুরকে সাজিয়েছি। আর পদ্ম ফুলটা যেটা এনেছিলাম ওটা পুরো ফুটিয়েছি, আজকে আবার পদ্ম এনেছি ওই দোকান থেকেই, কালকে যেটা দেখে এলাম কি ফুটিয়ে মায়ের হাতে দিয়েছি, তো মালাতে না পুরো ঢাকা পড়ে গেছে, দেখা যাচ্ছে না। তো যাই হোক, আর কালকে তো ছোটো যা গোপাল নিয়ে গেছে, তো যার জন্য আমার গোপালকে ওপরে বসিয়ে দিয়েছি। তো পুজো করা হয়ে গেছে। তো মানে গুছিয়ে গাছিয়ে পুজো করলে, ঠাকুর সাজিয়ে গুছিয়ে পুজো করলে এত শান্তি লাগে মন থেকে যে কি বলবো, বলে বোঝানোর নেই।
তো বন্ধুরা, এখন বাজে বৃহস্পতিবার রাত্রি 9টা। আমি আমাদের বাড়ির কাছে একটা রেস্টুরেন্টের বাইরে বসে আছি। তো গিয়েছিলাম ডক্টর দেখাতে, আমার MRI report দেখাতে গিয়েছিলাম আর কি, হাজব্যান্ডও গিয়েছিল সঙ্গে। তো সারাদিন আর কিছু শ্যুট করা হয়নি। তো এখন ওদেরকে ছেড়ে গিয়েছিলাম, 4:30টার সময় বেরিয়েছিলাম, এখন বাজে রাত্রি 9টা। তো এখানে যার জন্য হাজব্যান্ড একটু খাবার দাবার নিচ্ছে ত্রিনয়ন প্রিয়াংশুর জন্য। তো প্রচণ্ড টায়ার্ড লাগছে, এতক্ষণ বসে বসে এলাম। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে হচ্ছে নেক্সট ডে, মানে এটা হচ্ছে শুক্রবার আর আজকে একাদশী। তো আমি প্রিয়াংশুকে জাস্ট স্কুলে দিয়ে এলাম, এসে জামা কাপড়গুলো আগে সব কাচতে দিয়ে দিচ্ছি, কেননা বর্ষার মেঘের কোনো ভরসা নেই, কখনো প্রচণ্ড রোদ দিচ্ছে, কখনো অন্ধকার হয়ে আসছে। তো অনেক কিছু কাচার জমেছিল, যেহেতু কালকে কাচাকাচি করতে পারিনি, তো সেই জন্য আজকে কাচতে দিয়ে দিলাম। দিয়ে এবার একদম মেশিনটা অন করে দিলাম, দিয়ে তারপর বাকি কাজকর্মগুলো করবো। আর আজকে একাদশী, রান্নার অত চাপ নেই। তো চাপ নেই বলতে সকালবেলা তো কিছু সেরকম কিছু খাই না, ওই ভোগে ঠাকুরকে যা ফল টল দিই সেগুলোই খাওয়া হয়। আর দুপুরে দেখি কি করি, দুপুরে হয়তো ওই শ্যামা চাল সেদ্ধ করব আলু টালু দিয়ে। আর আজকে সুলোচন আসবে, সুলোচন চলেও এসছে, মানে পৌঁছায়নি এখনও, গাড়িতে আছে আর কি, ওর কলেজের কিছু কাজে আসছে আর কি। তো আমাদের বাড়িতে আসবে হচ্ছে দুপুরবেলাতে, কলেজের কাজ সেরে। ও সকালবেলা বেরিয়েছে, এখন এতক্ষণও পৌঁছায়নি, মানে ট্রেনেই আছে হয়তো, আছে আর কি, হয়তো না ট্রেনেই আছে। তো এই আর কি। তো আজকে ত্রিনয়ন প্রিয়াংশুর জন্য দেখি কি করি, সিম্পল কিছু ওদের বানিয়ে দেবো। তো ভেবেছি নিরামিষ করে একটু ইয়ে বানিয়ে দেবো, কি বলে সয়াবিনের তরকারি করে দেবো, আর ভাত করে দেবো, আর কিছু একটা ভাজবো, এটাই আর কি। তো বিছানাটি যেন গুছিয়ে নিলাম, নিয়ে এবার ডাস্টিংয়ের কাজ একটু করে নেব। তো দিদি চলে আসে ধরো 9টার দিকে, তো তার আগে ডাস্টিং ফাস্টিং করে নিলে, আমি তো একবার সকালে ঝাড় দিয়ে যাই, তো তারপরে দিদি এসে এসে ঘরটা ঝাড়ু দিয়ে দেয়, তো যেটুকুই যা ধুলো ময়লা পড়ে ডাস্টিংয়ের জন্য সেটাও পুরো পরিষ্কার হয়ে যায় আর কি। তো দুবার দুবার করে আর ঝাড়ু দেওয়া সম্ভব হয় না, কেননা অনেক কাজ থাকে, আবার প্রিয়াংশুকে আনতে যেতে হবে, কাজকর্ম সেরে আবার গোপালকে আরেকবার ভোগ টোগ লাগিয়ে যেতে হবে আর কি। তো আজকে আর ফুলের দোকানে যাইনি, ফুল ছিল, ওগুলো সব রুমাল ভিজিয়ে ঢেকে রাখি, বেশি ফুল থাকলে। আর মৌ তো রোজ রোজ ফুল দেয়ই। আজকে শুধু ঠাকুরের ভোগের জন্য মিষ্টি টিষ্টি নিয়ে এলাম, ফল টল সব আছে এই আর কি। তো তারপর এগুলো করে রান্নাঘরে যাব, রান্নাঘরে কাজকর্ম সেরে স্নান করে ঠাকুরকে ভোগ দিয়ে তারপর যাব হচ্ছে প্রিয়াংশুকে আনতে। আর সুলোচনা একাদশী করেছে, কেননা এক বছর ওকে করতে হবে, ওর যেহেতু মা চলে গেছে তোমরা সবাই জানো, তো যার জন্য সুলোচনা একাদশী করবে, তো ওর জন্য দেখি ওই শ্যামাচারই করবো। সুলোচন তো আটা ফাটা ময়দা কোনো কিছুই খায় না ও আর কি একাদশীতে।
তো বন্ধুরা, এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবার ছিল দ্বাদশী, তো এটা ছিল ঠাকুরের গোপালের সকালের ভোগ, আর দুপুরে চিড়ে দই এগুলো দিয়ে দিই আর কি। তো অন্ন তো দিতে পারি না, অন্ন ভোগ রান্না করে তো দেওয়া হয় না, কিছু কিছু এক দ্বাদশীতে দিই, আর না হলে আমি চিড়ের ভোগ দিই, দই চিড়ে দিয়ে মন্ডা টন্ডা ফল দিয়ে। আর এটা ছিল সকালবেলার, সকালে ভোগরাগ লাগিয়ে দিয়েছি। আর মানে এত সুন্দর লাগছে আমার এই ড্রেসটা লক্ষ্মীনারায়ণের, হালকা একদম লাইট কালারের মধ্যে, খুব সুন্দর লাগছে আর কি। তো চলো এবার আরতিটা করে নিই। আর আজকে কি করেছিলাম, আজকে না 3 দিন 4 দিন ধরে আমার এই প্রসেস চলছে, যত আলমারি শাড়িগুলো সব রোদ্রে দিচ্ছি। মানে আমার মানে কি বলবো, মানে প্রত্যেকবার এটা দিই, না দিলে না মানে শাড়িগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। একটা এত ভালো শাড়ি প্রিয় গোপাল থেকে নেওয়া, পিওর একদম ঢাকাই। আর এখানে সুলোচন প্রিয়াংশুকে নিয়ে বসেছে, আজকে তো প্রিয়াংশুর ছুটি, এখানেও দেখো শাড়ি, এই জানালায়ও শাড়ি, তো ওকে নিয়ে একটু গানে নিয়ে বসেছে আর কি। আজকে তো শনিবার প্রিয়াংশুর ছুটি, তো সুলোচন আবার আজকেই বেরিয়ে যাবে, তো যার জন্য তাড়াতাড়ি রান্না বান্নাও আমি করছি, ও খেয়ে দিয়েই বেরিয়ে যাবে। তো যেটা বলছিলাম, প্রিয় গোপাল থেকে নিয়ে এত সুন্দর একটা বেনারসি আমার পুরো পাট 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 হয়ে, সরি বেনারসি না, ঢাকাই জামদানি পিওর একদম সিল্কের ওপর পুরো কেটে গেছে জানো। ভিডিওটা করে রাখিনি, মানে তখন এতটাই দুঃখ ভিডিও কোথার থেকে করব, খুব দামি শাড়িটা ছিল। তো যাই হোক আর কি করা যাবে। তো মা বলে কিন্তু তুই এত দামি দামি শাড়ি এইভাবে চেপে চুপে ভাঁজ করে রাখিস, মানে এত শাড়ি হয়ে গেছে যে কি বলবো। তা তো বক্স খাটেরগুলো হাতে দিতে পারিনি, বক্স খাটের ভেতরেও আছে, শিলিগুড়িতে রাখা আছে, মুর্শিদাবাদে আছে, মানে কোথায় কি ছড়িয়ে ছিটিয়ে আমার সব জামা কাপড়। তো যে কটা আমার আলমারিতে হাতের সামনে ছিল সে কটাই রোদ্রে দিয়ে দিয়ে তুললাম 3-4 দিন মিলে। আর বক্স খাটেরগুলো বার করতে, বক্স খাটের 3টে বড় বড় ব্যাগ ফুল শাড়ি, কি আর বলবো। তো যাই হোক, এবার হচ্ছে সুলোচন ওখানে একটু গানে বসেছিল, আর এদিকে আমি রান্নাটা করে নিলাম। সুলোচন খেয়ে দিয়ে বেরোবে, কালকে সারাদিন না খেয়ে মানে একাদশী করেছিল, বুঝতেই পারছো। তো দেখো ভাত করেছি, আলু সিদ্ধ মেখেছি শুকনো লঙ্কা দিয়ে, পটল ভেজেছি পোস্ত দিয়ে, এখানে শাক করেছি, আর এখানে আলু ভাজা পোস্ত দিয়ে করেছি। তো তাড়াহুড়ো করে যেটুকু হলো আর কি করলাম। আর হচ্ছে দ্বাদশীতে শাক খেতে হয়। আর এখানে হচ্ছে দেখো মিক্সড ডাল করেছি, ক্যাপসিকাম গাজর দিয়ে পনির দিয়ে মুগ ডাল করেছি বেশ ঘন করে। আর এটা কিন্তু ভেজে করিনি, না ভেজে কাঁচা মুগ ডাল করেছি, খুব ভালো লাগে। আর এখানে পনিরের তরকারি করেছি। এই হচ্ছে আজকে সিম্পল আমার রান্না বান্না। দেখো ডালটাকে বলে নামিয়েছি, আর কড়াইয়ে পনিরের তরকারি এখনও কড়াইয়ে আছে, কড়াই থেকেই ওকে নামিয়ে দিলাম। ওইদিকে পটল ভাজা, পটল ভাজতে ভাজতে কড়াই দেখো কী অবস্থা হয়ে গেছে। তো কড়াই থেকেই ওকে নামিয়ে সব দিয়ে দিলাম, কেননা ও খেয়ে দিয়ে। আর এখানে পটল আলুর তরকারি আছে, ও বললো পটল আলু খাবে না, যার জন্য ওকে দিলাম না। তো কি হয়েছে, এটা হচ্ছে কালকে ত্রিনয়নদের জন্য নিরামিষ করে করেছিলাম, ফ্রিজে রেখেছিলাম, তো ওই জন্যই আরও ওকে দিলাম না আর কি। তো এমনিতে অসুবিধে নেই ভেজ, কেননা কালকে ওই একাদশী মানেই আমার বাড়িতে ভেজ হবে পুরো। তো ও আবার খেয়ে দিয়ে একটু ছোটো যার বাড়িতে যাবে দেখা করতে, প্রিয়াংশু তো ওর সাথী আছেই, প্রিয়াংশু তো ওর পেছন পেছন যাবেই, তো ওরা দুজনে দেখা করে আসবে, এসে সুলোচন স্নান করে তারপর বেরোবে আর কি। তো যাই হোক চলো এবার সুলোচন খেতে বসে পড়লে, এবার প্রিয়াংশুকেও খাইয়ে দেবো, ওকেও এখন আমি ভাতই খাইয়ে দেবো, যেহেতু সুলোচন ভাত খাচ্ছে, ওকে যদি ওর সঙ্গে আমি রুটি দিই ও ভাত খাওয়ার জেদ করবে, যার জন্য এখন আমি প্রিয়াংশুকে ভাত খাইয়ে দিব, কিন্তু দুপুরে অবশ্যই রুটি, কেননা প্রিয়াংশুকে এইভাবে এই মানে নিয়মটা যেটা করছি আর কি, মানে সকালে দুটো রুটি একদম পাতলা পাতলা, রাত্রে দুটো রুটি, দুপুরে একটু ভাত, এই করে খেয়ে খেয়ে ওর দেখো শরীর অনেক কমে গেছে, দেখতেই পাচ্ছ প্রিয়াংশু একদম পাতলা হয়ে গেছে। তো পাতলাই ভালো, হেলদি একদম ভালো না, হেলদি হলেই যত শরীরে রোগ ঢুকবে। তো যাই হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক, আমারও তো হেলদির দরকার নেই, সুস্থ থাকুক, মেন হচ্ছে সুস্থতাটা, জীবনে সুস্থভাবে বেঁচে থাকাটাই বর্তমান যুগে একটা বড় চ্যালেঞ্জ। তো যাই হোক সুস্থ থাকুক, এটাই হচ্ছে কথা। আর ভাত যত কম খাওয়া যায় তত ভালো, চিনি একদম অ্যাভয়েড করো বন্ধুরা, অনেক একদম অ্যাভয়েড করো। অনেকে দেখি খাবারে চিনি দেয়, মাংসতে পর্যন্ত চিনি, আর এদিকে বলে ডায়েট কন্ট্রোল করছি, এটা একদমই ঠিক না। আমি অনেককে দেখেছি, আমাদের কলকাতার লোক বেশিরভাগই খাবারে চিনি দেয়, আমাদের গ্রামেও দেয় খাবারে চিনি। তো ওরা ভাবছে হয়তো ভাত খাচ্ছি না, রুটি খাচ্ছি না, ডায়েট করছি, অথচ গাদা গাদা চিনি দিচ্ছে খাবারে। যেটুকুই দাও ওটাতে আরও ক্ষতি, তুমি যতটুকু খাবার না খাচ্ছ, এই চিনিটা যতটুকু খাচ্ছ তার 3 গুণ সেটা ক্ষতি করছে আর কি। এটা ডক্টর নিজে বলেছে আমাকে প্রিয়াংশুর ক্ষেত্রে। প্রিয়াংশুকে এত ডাক্তার দেখানো হলো, ওর ওয়েট এত বেড়ে গিয়েছিলো, ওর কিছু প্রবলেমও দেখা দিয়েছিলো, যার জন্য এত ডাক্তার দেখানো হলো, তো মানে 6খানা ডাক্তার, তো সব ডাক্তারই একই কথা, চিনি হচ্ছে মারাত্মক একটা ইয়ে। আমি এখন চিনির বদলে, যেমন চিনির ক্রেভিং আমারও আছে, তো চিনির বদলে আমি এখন লাল বাতাসাটা মাঝে মাঝে চায়ে দিয়ে একটু খাই। তো দেখো এবার সুলোচন বেরিয়ে গেছে, প্রিয়াংশুরও স্নান টান হয়ে গেছে, ও ওর কাকিমার বাড়ি থেকে দেখা টাকা করে এসে ও স্নান টান করে বেরিয়ে গেল সুলোচন। তো এখানে প্রিয়াংশুর খাওয়া হয়ে গেছে, এখানে ও পড়তে বসেছে। তো আমি বললাম স্কুল থেকে রচনা করিয়েছে, আমি রচনাটা মুখস্থ করে নে, আর আমি শাড়ি টাড়িগুলো ভাঁজ করে তুলছি আর কি। তো আগে যে শাড়িটা দেখালাম ওই শাড়িটার কালার কম্বিনেশনটা এত সুন্দর, ওই রকম কালারে আমার মার একটা শাড়ি ছিল পুরোনো দিনের, মানে বুঝতেই পারছো মার জামানায় একটা শাড়ি ছিল, এত সুন্দর কালার কম্বিনেশনটা, মানে টিয়ার ওপরে মেরুন পাড়। তো ওই জন্য ওই কাঞ্জিভারমটা আমি ওই কালারে নিয়েছিলাম। আর এটা যেটা এখন গায়ে দিয়ে দেখাচ্ছি এটাও ওরকম টাইপেরই, কিন্তু ওই কালারটা আরও সুন্দর, তার থেকে মার কালারটা আগেকার দিনের কালারগুলো দেখবে এত সুন্দর হতো, আরও সুন্দর। তো ওই কালার খোঁজ করতে করতে মার ওই শাড়িটাও সেম পাটে পাটে পুরো রুমালের মতন কেটে গেছে, এত সুন্দর শাড়িটা ছিল। তো যাই হোক, তো কালারটা না, কালার কম্বিনেশনটা এত সুন্দর ছিল, এখনও আমার চোখের সামনে ভাসে। তো সেই রকম কালারের আর আমি অনেক সার্চ করেছি, শাড়ি পেলাম না। তো এটা হচ্ছে পিওর সিল্ক, এটা হচ্ছে, এটাও প্রিয় গোপাল থেকে নেওয়া। তো পিওর সিল্কের ওপর পুরো সুতোর কাজ করা, এটা ব্ল্যাকের ওপর অরেঞ্জ। এটা আমার বিয়ের প্রথমবারের শাড়ি, তো ভীষণ পছন্দ হয়েছিল। আর এত লাইট ওয়েট না, পিওর সিল্ক মানে বুঝতেই পারছো, একদম লাইট ওয়েট, তো খুব সুন্দর। তো কিছু কিছু শাড়ি না একদম মন ছুঁয়ে যায়। আর আমি শাড়ি যেটাই দেখবো রাস্তাঘাটে, যেখানে যেটা দেখবো সেটাই কিনে ফেলবো, এরকম কিন্তু আমার মেন্টালিটি নয়। আমি একটু শাড়ি একটু বুঝে শুনে ভেবে চিনতে একটু নিই, হ্যাঁ বুঝেছো? মানে আর মনে হয় যে যেন সবার থেকে একটু আলাদা যেন হয়, একই রকম শাড়ি যেন না হয়, ওটা আমার একদমই ভালো লাগে না। আর এটা হচ্ছে ওই তোমার পুরো শাড়িটা কাজ করা, এটাকে কি বলে ভুলে গেলাম, পাশমিনা। এটা হচ্ছে পাশমিনা। পাশমিনায় আমার আরও দুটো আছে। তো এখানে দেখো, এখানে বেনারসিগুলো দিয়েছিলাম। তো এখানে দেখো ভাইয়ের বিয়ের সময় এই বেনারসিটা আমি পরেছিলাম, এর নিচে আছে, আরও আছে, একই রকম কালারে আমার অনেক শাড়ি আছে। এটা দেখো একটা স্কাই ব্লু আর একটা হচ্ছে রয়্যাল ব্লু, দুটো এখানে শাড়ি আছে। এই দেখো এটা কাতান বেনারসি, আর এটা হচ্ছে বেনারসি। এটা নিয়েছিলাম কলেজ স্ট্রিটের কাঞ্জিলাল থেকে, না আদি মোহিনী মোহন কাঞ্জিলাল থেকে। এখানেও দেখো কিছু শাড়ি আছে, এগুলো সব নতুন, ভাইফোঁটায় পেয়েছি। তারপর।